অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এই এপিসোডে আপনারা দেখতে পাবেন উর্মি সূর্যবাবুকে হঠাৎ করে ঘুমের ওষুধ দেয় এবং সূর্যবাবু সেটা খায়। খাওয়ার পর অতীত সব কিছু ভুলে ফেলে। অন্যদিকে dipa যখন দেখতে পায় উর্মি সূর্যবাবুকে কি ওষুধ দিচ্ছে, সেটা dipa জানতে চায় এবং কোনোভাবেই উর্মি দীপাকে কিসের ওষুধ সেটা বলতে রাজি হয় না। এদিকে ডাক্তারবাবু কারো কোনো কথা না শুনে উর্মির ঔষধ হাতে দেওয়া মাত্রই ডাক্তারবাবু কোনো কিছু না ভেবে সেটা খেয়ে ফেলে। ওষুধ খাওয়া মাত্রই মুহূর্তেই হঠাৎ করে সবকিছু উলট পালট হয়ে যায় এবং সূর্য সবকিছু অতীত ভুলে যায়। অন্যদিকে dipa মনে মনে ভাবতে থাকে যে সূর্যকে এই ওষুধটা খাওয়ানোর উদ্দেশ্যটাই হলো যে আমাকে তার খুনের ছাপটা চাপিয়ে দিতে চাচ্ছে। উর্মির এমন চক্রান্ত দেখে dipa মোটেই কিছু ভেবে উঠতে পারছে না যে আসলে এমনটা কি হচ্ছে। তবে কি শেষ পর্যন্ত রুডির খুনের দায়ে দীপাকেই উর্মি ফাঁসাতে যাচ্ছে? দেখতে হলে চোখ রাখুন এই পর্বে।